আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এনজিটর ট্যাবলেটটি নিয়ে কথা বলবো। এটি atorvastatin ক্যালসিয়াম গ্রুপের সদস্য, যা দশ মিলিগ্রাম আকারে বাজারে পাওয়া যায়। এটি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড কর্তৃক প্রস্তুত করা হয়েছে, যার প্রতিটির ইউনিট প্রাইস হচ্ছে বারো টাকা এবং এক পাতার দাম হচ্ছে বা দশটি ট্যাবলেটের দাম হচ্ছে একশো বিশ টাকা। এবার আসবো এর নির্দেশনা এবং ব্যবহার বিধি নিয়ে, অর্থাৎ কী কী ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। এই ওষুধটি মূলত উচ্চ রোগ, কোলেস্টেরল, হৃদরোগ এবং স্ট্রোকের স্ট্রোক প্রতিরোধে, হার্ট অ্যাটাক প্রতিরোধে ব্যবহার করা হয়ে থাকে। এই ওষুধের পার্শ্বপ্রতিক্রিয়া হিসেবে দেখা দিতে পারে প্রকার টু ডায়াবেটিক্স মিলিটাস, সংযোগে ব্যথা, অতিসার, পেট খারাপ, পেশি ব্যথা, বমি বমি ভাব ইত্যাদি। এই ওষুধের মাত্রা এবং সেবনবিধি যদি বলা যায়, তাহলে সেক্ষেত্রে পূর্ণবয়স্ক যারা রয়েছেন তাদের ক্ষেত্রে সাধারণত দশ মিলিগ্রাম দিনে একবার, আর যদি প্রয়োজন হয় অন্তত চার সপ্তাহ বিরতিতে দৈনিক আশি মিলিগ্রাম পর্যন্ত বাড়ানো যেতে পারে। এবং শিশু যারা রয়েছেন তাদের দশ থেকে আঠারো বছর বয়স রয়েছে, তাদের ক্ষেত্রে শুরুতে দশ মিলিগ্রাম দিনে একবার ব্যবহার করা যেতে পারে। এই ওষুধের সাথে যে সমস্ত ওষুধ মিথস্ক্রিয়া হয় সেগুলো ওষুধের সাথে এই ওষুধটি ব্যবহার করা যাবে না এবং আপনার বর্তমান তালিকা অবশ্যই, বর্তমান ওষুধের তালিকা অবশ্যই আপনার ডক্টরকে অবহিত করুন, নয়তো আপনি যদি এই ওষুধ আপনার বর্তমান ওষুধের সাথে খান সেই ক্ষেত্রে মিথস্ক্রিয়া হতে পারে। মিথস্ক্রিয়া মানে হচ্ছে ওষুধের মাত্রা কমেও যেতে পারে, আবার বৃদ্ধিও হতে পারে। এই ওষুধের প্রতিনির্দেশনা হিসেবে যে সমস্ত রোগীদের ক্ষেত্রে এই ওষুধের প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে তাদের প্রতি এটি প্রতিনির্দেশিত। অর্থাৎ যে সমস্ত রোগীদের ক্ষেত্রে এই সমস্ত বা এই গ্রুপের ওষুধ খেলে সমস্যা হয় তারা এই ধরনের ওষুধ খাওয়া থেকে বিরত থাকতে হবে। এই ওষুধের বিরল ক্ষেত্রে পার্শ্বপ্রতিক্রিয়া কোষ্ঠকাঠিন্য, পেট ফাটা, ফাঁপা, বদহজম, পেট ব্যথা ইত্যাদি দেখা দিতে পারে, অথবা সবার ক্ষেত্রে এটি দেখা দেয় না। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে এটি, বিশেষ করে গর্ভ অবস্থায় এটি নিষিদ্ধ। তবে স্তন্যদানকালীন সময়ে এটি মাতৃদুগ্ধ থেকে নিঃসৃত হয় কিনা তা জানা যায়নি। তবে এটি যেহেতু একটি সেন্সিটিভ সময়, গর্ভ অবস্থায় এবং স্তন্যদানকালীন সময়, তাই অবশ্যই ডক্টরের শরণাপন্ন হন এবং ডক্টরের পরামর্শ নিয়েই ওষুধ সেবন করুন। যাদের যকৃতের ওপর প্রভাব রয়েছে বা যকৃতের সমস্যা রয়েছে বা বৃক্কীয় সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে এই ওষুধটি সতর্কতার সহিত ব্যবহার করতে হবে। যকৃতের লিভারের সমস্যা, লিভারের সমস্যায় আক্রান্ত রোগীদের ক্ষেত্রে এটি সতর্কতার সহিত ব্যবহার করতে হবে। এটির অতিমাত্রায় ব্যবহার করলে কোনো সমস্যা হয়েছে এমন কোনো প্রমাণ নেই, তবে যে কোনো ওষুধ অতিরিক্ত সেবন থেকে বিরত থাকা উচিত। এই ওষুধটি আপনারা দেশের যে কোনো ফার্মেসিতেই পেয়ে যাবেন। অবশ্যই আলো এবং তাপ থেকে দূরে রাখুন এবং ছোট ছোট শিশুদের নাগালের বাইরে রাখুন। ভিডিওটি থেকে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।